আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
করে দিলাম, আরো দুটো পিচি আছে, ওদেরকে দেখবেন।
আমরা একটু স্মৃতিসৌধে যাব, তো যাওয়ার জন্য বের হয়েছি।
ওকে,
এখন আমাদের একজন বাবু খুবই রাগ করতেছে, দেখেন আপনারা কেমন করছে,
দুজন দুজন
গাড়িতে নিয়ে যাও, গাড়িতে নিয়ে যাও। আরে আমার রেডি হইতে দেয় নাই মনে করেন, এই যাবে দেখে ভাবির ড্রেস তো সুন্দর হয়েছে, কি হয়েছে? ও গো, এটা ভিডিও করতেছেন আপনি? ও এই তোমরা তাহলে গাড়িতে যাও, আমরা অটো কয়জন তোমরা উঠতে পারবা গাড়িতে সবাই?
কান্নাকাটি করতেছিল।
হ্যাঁ,
আর আমরা এদিকে সবাই যে যাব, যাওয়ার জন্য সবাই রিক্সার জন্য ওয়েট করছি।
ও সবাই আপা কই? ও কাকে ফোন দিচ্ছে নাকি?
আমরা চলে আসছি স্মৃতিসৌধে, তো যে দেখাবো এখনই। এখানে লাখো লাখো মানুষের ভিড়, এত মানুষ, প্রচন্ড মানুষ। তো হাঁটি সামনে যাই, আমরা চলে আসছি, অনেক মানুষ এখানে।
আজকে আগে আগে দেখলাম আগে মেয়ে ভার্সন আছে।
আর এই যে আদিবা, এই যে এই যে আকিব। এখন আমি একটু ঘুরবো, ঘুরলেই স্মৃতিসৌধ দেখা যাবে।
হ্যাঁ,
ওই যে গাছের পিছনে পড়ে গেছে, দেখা যায় গাছের পিছনে স্মৃতিসৌধ। আমরা একটু কাছে যাই, কাছে যাই দেখি এখানে অনেক সুন্দর ঘোরার জায়গা। একটু ঘুরতে আসছি ঈদের দিন, ফ্রি মাইন্ড নিতে। এতদিন রোজা থাকার পরে ঈদটা করলাম, এখন একটু ফ্রেশ ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করবো। আমার আয়রামণি ক্লিপ লাগাচ্ছে, ঘুমাই পড়ছিল, সে একটু ঘুম ঘুম ভাব।
চলো আমরা ওই মেইন দিকে যাই। ভাইয়া তোমার অর্ধেক আমার অর্ধেক, এটা বলছে।
এরা সবসময় খালি টাকার হিসাব করে, মানে বুঝি না এদের টাকার কি দরকার।
জীবনে টাকাই সবকিছু, টাকা ছাড়া কিচ্ছু নাই।
আর আর আদিবা চুপচাপ থাকে, খালি হাসে।
আমার আজকে ছবি তুলাও না আমু, প্লিজ।
আমরা একটু ছবি টবি তুলে নেই, তারপরে আবার ভিডিও করছি। ওইটার কাছে আর যেতে পারলাম না, স্মৃতিসৌধের কাছে আর যেতে পারি নাই, প্রচন্ড ভিড়। তো আমার ব্লগ বানানোটা কেমন হলো জানি না, ভিড়ের মধ্যে গ্যাঞ্জামে পড়ে গেছি সব।
বের হওয়ার জন্য ওয়েট করছি, দেখি যাই সামনে আগাই। আর সঙ্গী সাথীদের খুঁজে পাচ্ছি না, হারাই গেছে সব, মানে ভিড়ে খুঁজে পাচ্ছি না। ফোন দিলাম গেটে যাওয়ার জন্য, গেটে যাচ্ছি, আসুক। অনেক বিবশ হয়ে গেছি, প্রথম দিকে কত সুন্দর স্মার্ট হয়েছিলাম, এখন একটু বিবশ, ঘামে ঘামে গরমে বিবশ হয়ে গেছি। আমরা একটু পরে খাবো, তখন দেখাচ্ছি কি খাই না খাই, সাথে থাকবেন। টাটা।
বেশি কিছু খাওয়ার চাইতে রাস্তায় থেকে।
ফুটপাতের খাবার এখন ভালো না, তারপর ঈদের খালি কোনো রকম কোনো টেস্ট হইব না, খালি গুণ মান।
হুম, ঈদের সময় তো। হ্যাঁ,
আমি ছাড়ালে একটু ভালো মান থাকে। চাটো চাচু
বলতে দাও করা।
ট্যালেন্ট গেছে গা ওইটা।
মারিয়া মনে হয় দিয়ে দিচ্ছে।
শেষ।